যাদবপুরের ঘটনাটা ঘটে গেছে আজ প্রায় দু তিন দিন হয়ে গেল, কিন্তু ঘটনাক্রম দেখে বারবার মনে হচ্ছে আমাদের প্রশাসনের যে ভূমিকা, প্রশাসনের যে ভূমিকা হওয়ার কথা ছিল সেটা যেন কোথায় হারিয়ে গেছে, বিস্তৃতির অতলে ক্রমশই হারিয়ে যাচ্ছে প্রশাসনের যে ভূমিকা হওয়ার উচিত সেগুলো। কিংবা একটা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকদের কি ভূমিকা হওয়ার কথা ছিল সেটাও ক্রমশ হারিয়ে যাচ্ছে বিস্তৃতির অতলে। যেটা অস্বাভাবিক, যেটা হবার নয়, আজকের পরিমণ্ডলে সেটাই স্বাভাবিক বলে মনে হচ্ছে, বা সেটাকে স্বাভাবিক বলে চেনাবার চেষ্টা হচ্ছে। যেমন ধরুন এই পুলিশ, পুলিশ প্রশাসন আসলে মানুষকে রক্ষা করবে, অপরাধী যারা তাদের শনাক্ত করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, নিরপরাধ মানুষকে রক্ষা করবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, এটা দায়িত্ব ছিল পুলিশের। কিন্তু কার্যক্ষেত্রে পুলিশের ভূমিকা একেবারেই উল্টো। রাজ্যের শাসক দল যেভাবে বলবে পুলিশ সেভাবেই চলবে, সেভাবেই চলছে। যাদবপুরের ঘটনায় আবার সেটা সামনে চলে এলো। আমরা দেখলাম পুলিশ প্রশাসনের এক অদ্ভুত ভূমিকা। এই যে ছেলেটিকে দেখছেন, যাদবপুরের ইংরেজি সাহিত্যের প্রথম বছরের ছাত্র, এ দুর্ঘটনায় ওর চোখ নষ্ট হয়ে গেছে, পায়ের একটা অংশর চামড়া অনেকখানি উঠে গেছে, ভয়াবহভাবে অসুস্থ আহত এই ছেলেটি এখন হাসপাতালে রয়েছে। বলা হচ্ছে এই ছেলেটি নাকি যাদবপুরের ঘটনার মূল চক্রী এবং এর বিরুদ্ধেই একাধিক তদন্ত পুলিশ প্রশাসন শুরু করেছে। নানা রকম অভিযোগ এনে এর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। অথচ উল্টো দিকে এরকম মর্মান্তিকভাবে জখম হবার পরেও ওর পরিবারের মানুষজন, ওর বন্ধু বান্ধব পুলিশের কাছে বারবার বলছে যেভাবে ওকে আহত করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে পুলিশের উচিত একটা এফআইআর নেওয়া। আজকের আগে পর্যন্ত পুলিশ এই এফআইআর নেয়নি, বরং এই ছেলেটিকেই অপরাধী শনাক্ত করে যাবতীয় তদন্ত চালিয়ে গেছে বারবার। কিছুতেই শুনতে চায়নি যে এই ছেলেটা আহত হয়েছে, এই ছেলেটা একটা চোখ নষ্ট হয়ে যাবার মুখে, এ বিষয়গুলো পুলিশ শুনবে না, শুনবে না। তার কারণ তাদের রাজনৈতিক দাদারা এমনটাই বলে দিয়েছে, এমনটা বলে দিয়েছে বলে তারা সেভাবেই শুনছে। এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ। আমরা বারবার দেখেছি এ রাজ্যের পুলিশের ভূমিকা, আমরা বারবার এরকমটাই দেখেছি। দল যা বলে, রাজনৈতিক শাসক দল যা বলবে এনারা তাই করবেন।
আলাদা করলে পুলিশ প্রশাসনের তাহলে দরকার কি? তৃণমূলের প্রশাসন হলেই তো হয়। আসলে সেটাই তো হয়েছে। কেউ কেউ বলেন যে প্রশাসনটা তো তৃণমূলের প্রশাসন। কেউ এটাও বলেন যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি আসলে মুখ্যমন্ত্রী হতে পারেননি, তিনি দলের একজন নেত্রী হয়েই থেকে গেছেন। পুলিশের এই আচরণটা কেন? কেন বারবার পুলিশ এমন দলদাসে পরিণত হয়? আমরা আজকে বুঝবার চেষ্টা করব, আমরা ভাববার চেষ্টা করব যে আইনের দৃষ্টিতে পুলিশ প্রশাসনের যে ভূমিকা পালন করবার কথা ছিল, তাদের প্রশাসন রক্ষা করবার জন্য একটা আইনের শপথ নিতে হয়। আইন রক্ষা করবার দায়িত্ব তাদের, তাদের একটা রুল আছে, নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তাদের চলা উচিত। কিন্তু সেটা তারা চলেন না। রাজনৈতিক দাদারা যা যা বলে দেন তারা সেভাবেই চলেন। আমাদের অবাক লাগে, পুলিশ হলে কি মানুষ হতে নেই? পুলিশ কি মানুষ হয় না? এইরকম হৃদয়হীন কাণ্ড কারখানা যে পুলিশ কর্মীরা করেন, তাদের বাড়িতে ছেলে মেয়ে নেই, তাদের বাবা মা নেই, তারা জিজ্ঞাসা করেন না যে এইরকম আচরণ করে তুমি পুলিশ হিসেবে নিজের পরিচয় দাও কি করে? তোমার তো উচিত তৃণমূলের ঝান্ডাধারী বলে নিজের পরিচয় দেওয়া। এই পুলিশের ভূমিকা। যে ছেলেটি আহত হয়েছে তার বিরুদ্ধেই অভিযোগ এবং ধরপাকড় করা হচ্ছে। সেদিনকে যাদবপুরে যে সমস্ত ছেলেপিলেরা প্রতিবাদ করেছিল গণতন্ত্রের দাবিতে, তাদের বিরুদ্ধেই যাবতীয় অভিযোগ তোলা হচ্ছে। তারা কেন আহত হলো, কিভাবে গাড়িটা চালিয়ে দেওয়া হলো, সে বিষয়ে পুলিশের কোনো জিজ্ঞাসা নেই। কারণ রাজনৈতিক নেতারা বলে দিয়েছে এরকম জিজ্ঞাসা থাকতে নেই। শুধু তাই নয়, এই ছেলেটির বিরুদ্ধে, ইন্দ্রানুজ রায় এই ছেলেটির নাম, এর বিরুদ্ধে একটি মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ করা হয়েছে। বলা হয়েছে যাদবপুরের এই এক শিক্ষাকর্মী, মানে যাদবপুরের একজন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন আধিকারিক, তার বাড়িতে নাকি হামলা চালিয়েছে। আজকে গোটা বিষয়টা সামনে এসে গেছে যে এমন কিছু ঘটনা ঘটেনি। যাদবপুর কর্তৃপক্ষ মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মেনে নিয়েছে যে কোনো শিক্ষাকর্মীর বাড়িতে হামলা হয়েছে, যে অভিযোগটা করা হয়েছিল, যে বিষয়ে তদন্ত শুরু হয়েছিল এই ইন্দ্রানুজের বিরুদ্ধে, সেটা ভুয়ো। এতক্ষণে বা এতদিনে সেটা স্বীকার করে নিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু নেতারা কি ছাড়বেন? তারা নানাভাবে এই ছেলেটির চরিত্র হনন করবার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। উগ্র মাওবাদীদের সাথে এই ছেলেটির যোগাযোগ, তাই নিয়ে নানা ধরনের পোস্ট অবিরাম করে চলেছেন তৃণমূলের সব ধরনের নেতা নেত্রীরা। মানবিকতা, মনুষ্যত্ব, রাজনীতি করতে হলে, ক্ষমতার অভিমুখী রাজনীতি করতে হলে তার কোনো প্রমাণ রাখতে নেই বা তার প্রতি কোনো দরদ, তার প্রতি দায়বদ্ধতা থাকতে নেই। মানবিকতা থাকলে আসলে ওই ক্ষমতা অভিমুখী রাজনীতিটা করা যায় না। তৃণমূল বারবার সেটাই প্রমাণ করছে। আমরা ঠিক এই বিষয়টাই আলোচনা করব যে পুলিশের ভূমিকা এমনটা কেন হবে, কেন হলো। আজ আমার সঙ্গে রয়েছেন দুজন অতিথি, অধ্যাপক ডক্টর মিরাতুন নাহার এবং আনিসুর রহমান আইনজীবী। আমি ওনাদের সঙ্গে আলোচনা করে গোটা বিষয়টা বোঝবার চেষ্টা করবো। আমি মিরাতুনদির কাছেই প্রথম আসছি। মিরাতুনদি, পুলিশের এই ভূমিকা, আজ সকালেই আপনার সঙ্গে আলোচনা করছিলাম, আপনি বলছিলেন যে আসলে পদের লোভে পদদাসত্বের দাসত্বকে বেছে নিয়েছে এরা, কিন্তু আমাদের প্রশ্ন, এর ফলে আমাদের নাগরিক জীবন তো ভয়ঙ্কর ভয়াবহ অবস্থায় পৌঁছচ্ছে, যে আচরণ করছে চোখের পর্দা শূন্য এবং পরিষ্কার হয়ে যাচ্ছে যে এরা শাসক দলের নির্দেশ ছাড়া কোনো কাজ করবে না। এই ছেলেটির বিরুদ্ধে যে অভিযোগ একটার পর একটা পুলিশ করেছে, যে সক্রিয়তায়, তার বিন্দুমাত্র করেনি এই ছেলেটির এইভাবে আহত হওয়া নিয়ে। আজকে আমি জানিয়ে রাখি আপনাকে যে আজকেই হাইকোর্ট বলে দিয়েছে ইন্দ্রানুজ রায় যে অভিযোগ করেছে তার ভিত্তিতে এফআইআর দায়ের করতে হবে এবং প্রশাসনকে মনে করিয়ে দিয়েছে যে প্রশাসনের ভূমিকাটা হওয়া উচিত অভিভাবকের মতো। ছাত্রছাত্রীরা যদি তাদের বয়সজনিত উত্তেজনার বশে কিছু ভুল করেও থাকে, প্রশাসনের দায়িত্ব অভিভাবক সুলভ হওয়া। হাইকোর্টের বিচারক এটা মনে করিয়ে দিচ্ছেন। আমরা এর আগেও দেখেছি হাইকোর্টের বিচারকরা বারবার রাজ্যের প্রশাসনকে একথা মনে করিয়ে দিয়েছে, কিন্তু সম্বিত ফিরছে না, লজ্জা পাচ্ছে না রাজ্যের পুলিশ। পুলিশ হলে আমার যেটা পরিষ্কার প্রশ্ন, পুলিশ কি মানুষ না? এটা কি মানুষ হতে পারবে না কোনোদিন?
যারাই বা কোনো জীবিকা গ্রহণ, জীবিকার খুব একটা আহ সস্তা নাম শব্দ আছে, সমার্থক শব্দ চাকরি। চাকরি করে এবং তার সঙ্গে আবার একটা শব্দ যুক্ত হয়ে যায়, এটা খুব স্থূল রুচির পরিচায়ক, তবুও বলতে বাধ্য হতে হচ্ছে পুলিশের ক্ষেত্রে যে চাকরি যারা করে তারা কারো না কারো চাকর হয়। এই চাকর কথাটা বললেও খারাপ, রুচি বিগর্হিত ব্যাপার, কারণ চাকরের শুদ্ধ বাংলা হলো ভৃত্য। ভৃত্যদেরও কি ভৃত্য মানে কি একেবারে সম্পূর্ণ আনুগত্য স্বীকার করে নিতে হয়? ভৃত্য হওয়া আমাদের দেশে খুব কষ্টের ব্যাপার, আমরা জানি, এটাকে জীবিকা বলে গ্রহণ করা হয় না। ভৃত্যগিরি করা মানে তাকে তার জীবন সঁপে দিতে হয়, সেই জন্যে ভৃত্যকে খুব অবনত চোখে হয়।
চাকর, এরকম একটা শব্দ বাক্য হয় যে আমি কি তোমার চাকর? তো চাকর গিরি যারা করে, ভৃত্যগিরি যারা করে, তারা কি কারো কেনা কৃত? তাদেরকে পয়সা দিয়ে কিনে নেওয়া হয় না, তারাও চাকরি করে, সেটাও তার জীবিকা। কিন্তু আমাদের দেশটা এমন যে আমরা সেটা ভুলে যাই। তো পুলিশের ক্ষেত্রে তুমি হয়তো ভাবছো যে দিদি এসব কথা বলতে শুরু করেছে, পুলিশের, আমি তো জিজ্ঞেস করলাম পুলিশের কথা, পুলিশের ক্ষেত্রে সেটাই ঘটছে। পুলিশ তার কাজটাকে, চাকরিটাকে কিভাবে নিয়েছে বা নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন যতদিন গড়াচ্ছে, সেটা আমাদের কাছে অত্যন্ত বিস্ময়ের বিষয়। পুলিশ প্রথমত মানুষ, দ্বিতীয়ত একজন ব্যক্তি, একটা পরিবারের সদস্য, পরিবারের অভিভাবক, পরিবারের সদস্য, তৃতীয়ত, চতুর্থত তাকে করতে হয়, গ্রহণ করতে হয়, সেই জীবিকাটা তার পুলিশের জীবিকা। এইবারে যে প্রত্যেকটি মানুষের জীবিকা এবং তার ব্যক্তি জীবন দুয়ের মধ্যে সমন্বয় গঠন করতে হয়। একজন ব্যক্তি তার ব্যক্তি সত্তা এবং তিনি যে জীবিকাটা গ্রহণ করছেন, যে চাকরিটা গ্রহণ করছেন, সেই চাকরির ক্ষেত্রে তার যে সত্তা দিতে তো হয়, ব্যক্তি জীবন থেকে চাকরির জন্য অনেকটা সময় দিতে হয়, অনেকটা ভাবনা দিতে হয়, অনেকটা নিজেকে ঢেলে দিতে হয়। তো এই দুটোর মধ্যে সমন্বয় যিনি করতে পারেন, আমার ব্যক্তি জীবনের চাহিদা এবং আমার চাকরি জীবনের চাহিদা, এই দুটোর মধ্যে সমন্বয় করার কাজটা একজন মানুষের কাজ। সেই মানুষ পুলিশ হয়ে উঠতে পারে, এটাই মোক্ষম কথা। এবং কখন থেকে বিশেষ করে আমরা দেখব সবকালেই ঘটে, এটা বললে হয়তো নিন্দুকরা নানা অন্য কথা বলবে, কিন্তু সমস্ত কালেই পুলিশকে আনুগত্য স্বীকার করে নিতে হয় শাসক দলের। কারণ এদেশে খুব দুঃখের কথা, আমাদের দেশে রাজ্য সরকার বা দেশের সরকার, কেন্দ্রীয় সরকার বলে কিছু এখন নেই। আছে দুটি দল, শাসক দল কেন্দ্রের, রাজ্যের শাসক দল এবং অন্যান্য রাজ্যেরও বিভিন্ন শাসক দল আছে। এই শাসক দল হওয়াতেই বিপদ। এবার আমরা তো police মানবে গণতন্ত্র, পুলিশ জনগণের পুলিশ, পুলিশ জনগণের জন্য নিয়োজিত হয়।
একদম
গণতন্ত্র রক্ষা করার কাজ পুলিশের। গণতন্ত্র বিপদাপন্ন হয় পুলিশ যদি বিপথগামী। তো সে যা সে কথাটা খুব আন্দোলন রাজ্যিত ও দীর্ঘ বছর ধরে, তিনি সেটাকে খুব ভালো করে বুঝে নিয়ে প্রথম যখন গদিতে বসেন তখন তিনি পুলিশ মন্ত্রককে পুরোপুরি নিজের হাতে নেন। এটাই ছিল তার অত্যন্ত প্রিয় মন্ত্রক, এটাকে হাতে নিতেই হবে। পুরোপুরি তিনি হাতে নিয়েছেন। ঠিক আছে, মুখ্যমন্ত্রী হিসেবে একটা মন্ত্রক তিনি নিয়েছেন, বিশেষভাবে নিজের অধিকৃত করেছেন। আমরা প্রত্যাশা করতেই পারি পুলিশ ভালোভাবে কাজ করবে, পুলিশ আরো বেশি জনগণের নিরাপত্তা দেবে, পুলিশ গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে পুলিশ সৈনিকের মতো দাঁড়াবে, দেশ রক্ষার কাজে যেমন সৈনিকরা নিবেদিত হয়। উল্টোটা হয়ে গেল, পুলিশ হয় মহাজনের একেবারে আহ বদলে। পদার কথাটা বলতে আমি বাধ্য হচ্ছি, পদের জন্য পুলিশ তো আর সব এক রকমের পুলিশ হয় না, বহু উঁচু পদের পুলিশ হয়, মধ্যবর্তী পদের পুলিশ হয়, একেবারে নিম্ন পদের পুলিশ হয়, মানে উচ্চ থেকে নিম্ন আমাদের দেশে তো এই ব্যবস্থা সব ক্ষেত্রেই আছে, পুলিশের ক্ষেত্রেও আছে। যারা উচ্চ পদ পেতে চায় পুলিশ, যারা কনস্টেবল থেকে একেবারে একেবারে উচ্চ আসনে যেতে চায় পুলিশের, আইপিএস অফিসার হতে চায়, হয়তো সেটাও সম্ভব আজকের দিনে, সেটাও অসম্ভব কিছু না। আইপিএস হতে হলে আগে তীক্ষ্ণ মেধার অধিকারী হতে হতো। এখন যদি একজন কনস্টেবল থেকে এই ভালো কাজটি করে, যে কাজটি আয়ত্ত করতে পারলে, অর্থাৎ আনুগত্য স্বীকার করে নেওয়া, জল ঢেলে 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 পরিষ্কার করে দেওয়া বা চটি পরিষ্কার করে দেওয়া, সে কাজ ভালোভাবে করে আজকাল হয়তো কনস্টেবল থেকে আইপিএস অফিসারও হয়ে যেতে পারে, এমন একটা অবস্থা দাঁড়িয়েছে। তো সেটা যাতে হয় তার জন্যই আজকে পুলিশ মন্ত্রক পুরোপুরি একজনের হাতে। আজকে যে ঘটনায় তুমি পুলিশের ভূমিকার কথা বলছো, সেই ঘটনায় খোদ মুখ্যমন্ত্রীর কি অভিযোগ উঠেছে না যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আবার এমন প্রশ্ন উঠছে ইন্দ্রানুজ, যে সাংঘাতিকভাবে আহত একটি ছাত্র, সে যেখানকারই ছাত্র হোক না কেন, আমি খুব আশ্চর্য হয়ে গেলাম সংবাদে এটাও স্থান পেয়েছে, সে নাকি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কোন একটি কলেজের ছাত্র। তাতে কি যায় আসে? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটেছে বলে যাদবপুর বিশ্ববিদ্যালয়েরই ছাত্র হতে হবে এমনটি কোথাও লেখা আছে? ছাত্ররা একসঙ্গে বসে, তারা যদি বিভিন্ন কলেজে ছাত্র একসঙ্গে জড়ো হয়ে, ইউনিয়ন নেই বহুদিন ধরে ছাত্রদের ইউনিয়ন বন্ধ করে রাখা হয়েছে, এই যিনি পুলিশ মন্ত্রককে নিজের হাতে নিয়ে নিয়েছেন তিনি।
হতে দিচ্ছেন না কলেজ ইউনিয়ন। আমরা তো কখন এরকম দেখিনি। আমাদেরও, আমরাও অধ্যাপনা কালে দেখেছি টিচার্সদের ইউনিয়ন আছে এবং সেই ইউনিয়নে কোন করা হতো, ইউনিয়ন স্বাধীনভাবে চলতে পারত। আমি নিজে ইউনিয়নের সেক্রেটারি হয়েছি, নিরপেক্ষ বলেই আমাকে সেক্রেটারি করা হয়েছে দু দুবার, সেই ঘটনার আমি সাক্ষী। তাহলে এরা ইউনিয়ন চাইছে, ছাত্র ইউনিয়ন চাইছে, কিসের অপরাধ? কোন অপরাধ কর্ম করতে বলছে যে অপরাধ কর্ম এরা কখনো করে না? গঙ্গা জল তুলসী পাতা দিয়ে পুরো রাজ্যে পবিত্র কাজ করেছে, তারা পবিত্র কাজ করে না, এটা কি অপবিত্র কাজ না অপবিত্র দাবি যে আমরা ছাত্র ইউনিয়নটাকে সক্রিয় রাখতে চাই? যারাই এখানে সমবেত হয়েছেন যাদবপুরেরই হতে হবে, কে কে বলে দিয়েছে কথা? আমি খুব আশ্চর্য হয়ে গেলাম যে ইন্দ্রানুজ রায় নাকি যাদবপুরের ছাত্রই নয়। খুঁজে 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 বার করছে অভিযোগ, পুলিশরাই বার করছে, নানা ধরনের মিথ্যে অভিযোগগুলো একসঙ্গে লিস্ট করে তালিকা করছে। আর শিক্ষামন্ত্রী যে ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিয়ে গেল, পুলিশের সেদিকে নজর নেই, একেবারে কোনো নজর নেই, কোনো অভিযোগ তারা তোলেনি।
একদমই
সমস্ত অভিযোগ তুলেছে শুধু এই একটি ছাত্রের উপরে যে গুরুতর আহত। এ কেমন, কি উল্টো দেখছি, মানে আমাকে, আমরা কি উল্টো রাজার দেশে বাস করছি? আমার তো তাই মনে হচ্ছে। একই কথা যে হয়নি, সে হাসপাতালে চলে, আর শুনতে পাওয়া যায়। শিক্ষামন্ত্রী তো নাটক করতেন, ফলে তা তার তার সমস্ত ব্যাপারটা তাকে ঘিরে হচ্ছে। আজকে আবার নাটক না, এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নাকি সাংঘাতিক গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তার স্ত্রী আবার নাকি কি সব বলেছেন টলেছেন, সেসব নিয়ে সংবাদ মাধ্যমে আলোচনা হচ্ছে। এই যে উপাচার্য হাসপাতালে ভর্তি হলেন, সে যে হাসপাতাল আবার অন্যদের হাসপাতাল নয়, পিজি হাসপাতাল তো অন্যরা এখন চিকিৎসা পায় না, সেই হাসপাতালে দেখাতে গেছেন আহ শিক্ষামন্ত্রী, তিনি নাকি অসুস্থ হয়েছিলেন, কিন্তু দিব্যি কথা বলছিলেন, তিনি নাকি অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে নিয়ে যাওয়া হয়েছে। শুধু কেবল ইন্দ্রানুজ রায়ের উপরে এত সব অভিযোগ পুলিশের আসলো, পুলিশ নিয়ে আসলো, চক্ষু লজ্জা বলেও কিছু নেই, লজ্জা শরম বিবেক সমস্ত হারিয়ে ফেলেছে।
একদমই
এখানে ছোট্ট কথা একটা বলে শেষ করব। নিঃসন্দেহে সব ব্যক্তি পুলিশ এরকম নয়, সব পুলিশ এরকম জীবিকার কাছে, চাকরির কাছে নিজেরা অনুগত ভৃত্যের মতন কাজ করে, বিকিয়ে দেওয়ার মতো নিজেদের সেই অবস্থায় নিয়ে যায়, সবাই সেরকম নয়। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনায় পুলিশের ভূমিকা দেখা গেল, তাতে অন্যান্য পুলিশদেরও দায় বর্তায়। তারা দেখুন নিজেদের নিজেদের অবস্থানটা নিজেরা দেখে এখন আত্মসমালোচনা করতে শিখুন। পুলিশের এই নিন্দা, আজকে নিন্দায় মুখর হয়ে ওঠা উচিত গোটা রাজ্যের রাজ্যবাসীদের। পুলিশের নিন্দা, যে পুলিশ কিসের জন্য নিবেদিত প্রাণ? পুলিশের জীবিকার একটা মূল্য আছে। যেমন চিকিৎসকদের পুলিশের থেকেও মূল্য রয়েছে, কারণ প্রাণের নিরাপদ থেকে রক্ষা করা সমস্ত ক্ষেত্রে যত রকম বিপদ অবস্থা হতে পারে মানুষের, সে সমস্ত ক্ষেত্রে পুলিশ। একটা উদাহরণ দিয়ে শেষ করব। ছোটদের আমরা কোনো ব্যাপারে দুরন্তপনা করছি নিরস্ত করার সময় ছোটবেলা থেকে শুনতাম মা বাবারা বলতো, পুলিশ ডাকবো, এ পুলিশ ডাকবো, এক্ষুনি কিন্তু পুলিশ ডাকবো, চুপ করো, বাহানা বন্ধ করো। পুলিশ এতটাই এমন একটি প্রাণী বলে গণ্য হতো যে প্রাণীটি সমস্ত রকমের অন্যায়, জুলুম ইত্যাদিকে বন্ধ করে দিতে পারে।
আমি আনিসুর রহমানের কাছে আসি। আনিসুর বাবু, আপনার নিশ্চয়ই মনে আছে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করলাম, একটা সূত্র ধরিয়ে দিলেন মিরাতুন্দি। মিরাতুন্দি পরিষ্কার বলেন যে পুলিশকে আসলে তাকে দায়িত্ব পালন করতে হবে, তার মনে রাখতে হবে যে শুধুমাত্র ব্যক্তি পুলিশ না, সমস্ত পুলিশের এই আচরণ হলে সবারই পুলিশ সম্পর্কে একটা খারাপ ধারণা হবে। আপনার নিশ্চয়ই মনে আছে আনিসুর বাবু যে আমাদের দেশের একজন বিচারপতি পুলিশ বাহিনী সম্পর্কে বলেছিলেন যে সংগঠিত গুন্ডা বাহিনী, সংগঠিত গুন্ডা বাহিনী শব্দটা তিনি উচ্চারণ করেছিলেন। কোথাও মনে হয় না যে আসলে অপরাধীদের সঙ্গ দিচ্ছে বলেই পুলিশ সম্পর্কে এইরকম একটা ব্যাখ্যা এসেছিল? এবং এখন আমরা এ রাজ্যে সেটাই তো দেখতে পাচ্ছি, অপরাধীদের যারা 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 অপরাধ সংগঠিত করে পুলিশ তাদের সহায়তা দেয়।
আসলে পুলিশের কাজ কি প্রথমে আমাদের তো মনে রাখতে হবে, এবং আমরা সবাই জানি এবং মনে করি, আশা করি যে পুলিশ হচ্ছে রাজ্যের দেশের আইন শৃঙ্খলাকে ঠিকঠাক রাখবে, সমাজে কোনো অন্যায় বা অশান্তি বন্ধ করে দেবে, এবং পুলিশের কোনো রং নেই, পুলিশ কোনো রকম কোনো পক্ষপাতিত্ব করবে না, যেটা অন্যায় তার প্রতিবাদ করবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যেটা ন্যায় সেটাকে সাহায্য করবে, সহযোগিতা করবে, তাদের পাশে থাকবে, তাদের পাশে রাখবে। এটাই পুলিশের কাজ হওয়া দরকার ছিল। কিন্তু আমরা কি রাজ্যে কি কেন্দ্রে কি আমাদের যে আগের সরকার ছিল তখনও আমরা একই রকম দেখেছি যে পুলিশ রং দেখে তাদের কাজ করতে হয় বা তারা কাজ করে। আসলে আরো পরিষ্কার করে বললে হয় যে শাসক দলের নির্দেশেই পুলিশকে কিন্তু কাজ করতে হয়, যতক্ষণ পর্যন্ত না শাসক দলের নেতা মন্ত্রীরা নির্দেশ দেবে, যেভাবে নির্দেশ দেবে সেভাবে কাজ করতে হবে। এটা যেমন আগেও ছিল, কিন্তু এখনো কিন্তু সেই অবস্থার পরিবর্তন একেবারেই হয়নি। পুলিশ একই রকম আছে, দলদাস হিসাবে যেন পুলিশকে ব্যবহার করা হচ্ছে। পুলিশ সেখানে কোনো নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না। পুলিশ যেভাবে রাজনৈতিক প্রভুরা যেভাবে নির্দেশ দিচ্ছে, তাদের অঙ্গুলি হেলনেই যেন পুলিশকে চলতে হচ্ছে বা চলতে বাধ্য করা হচ্ছে।
অনেক পুলিশদের সঙ্গেও আমাদের বন্ধুত্ব, ওঠা বসা, তাদের অনেক আক্ষেপ শুনি, তাদের কষ্টের কথা শুনি, তাদের বিড়ম্বনার কথাও শুনি। কারণ তাদের সেই রাজনৈতিক প্রভুদের নির্দেশ পালন না করলে তারা তাদের কর্মজীবনও কিন্তু বিষময় হয়ে উঠতে পারে। তাদেরকে হয়তো কঠিন কোনো একটা জায়গায়, হয়তো প্রত্যন্ত পুরুলিয়া বা বাঁকুড়া অথবা সুন্দরবনের প্রত্যন্ত জায়গায় সেখানে ট্রান্সফার করে দেওয়া হবে। সেখান থেকে হয়তো স্ত্রী পুত্র পরিজনের মুখ দেখতে গেলে হয়তো মাসে একবারের জন্য হয়তো আসতে হতে পারে। এরকম একটা ভয় বা আশঙ্কা, বা তার যে প্রমোশন বা গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টিং, সবটাই কিন্তু এই রাজনৈতিক আনুগত্যের কারণেই নাকি তাদের পেতে হয় বা তাদের পাওয়া সম্ভব। তাই বোধহয় অধিকাংশ পুলিশ, হাতে গোনা হয়তো কিছু ব্যতিক্রমী মেরুদণ্ড সম্পন্ন পুলিশ আছে, কিন্তু অধিকাংশ পুলিশ সেই ওপর থেকে নিচে পর্যন্ত তারা কিন্তু সবাই আজকের রাজনৈতিক প্রভুদের, বিশেষ করে শাসক দলের নেতা মন্ত্রীদের অঙ্গুলি হেলনেই যেন তাদেরকে প্রত্যেকটা কাজ করতে হয়। আজকে যাদবপুর কাণ্ডে যেটা হয়েছে আমরা সবাই জানি, আমরা সবাই কিন্তু খুব আশঙ্কিত যে যাদবপুরের মতো একটা প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি, যেটা বলতে গেলে বাংলার গর্ব, সেই গর্বের ইউনিভার্সিটিতে কেন এমন হবে? গতকাল আজ সব পরীক্ষা ছিল, সোম মঙ্গল বুধ পরীক্ষা, অধিকাংশ ক্ষেত্রে পরীক্ষা হয়নি, ক্লাসও প্রায় হচ্ছে না, বিক্ষোভ আন্দোলন চলছে। এবং তারপরে গত শনিবার এক তারিখ যেটা ঘটনা ঘটেছে, সেখানে আজকে ইন্দ্রানুজ আহত। আমি ব্যক্তিগতভাবে তার দ্রুত আরোগ্য কামনা করছি, খুব দ্রুত সুস্থ হয়ে, একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে সে ছাত্র হিসাবে আবার ছাত্র সমাজের মধ্যে ফিরে আসুক আমি চাইবো। কিন্তু ইন্দ্রানুজ হয়তো আজকে অসুস্থ, কিন্তু মারা যেতে পারত, ইন্দ্রানুজ সহ আরো অনেকেই মারা যেতে পারত, সেরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল। কিন্তু তারপরে যেটা দেখলাম, সাত সাতটা মামলা হয়েছে, সাতটা মামলার মধ্যে পুলিশ সুমোটো দুটো মামলা করেছে, আর পাঁচটা করেছে শাসক দলের বিভিন্ন নেতা বা বিভিন্ন ছাত্র সংগঠনের, শাসক দলের ছাত্র সংগঠনের কিছু জনের অভিযোগের ভিত্তিতে আর পাঁচটা এফআইআর হয়েছে, মোট সাতটা এফআইআর। অথচ অন্য একটি ছাত্র সংগঠন যারা শিক্ষামন্ত্রীকে বিভিন্ন রকম ভাবে ডেপুটেশন দিতে চাইছিল বা বিক্ষোভ দেখাচ্ছিল, সেখানে কিন্তু তাদের আনা কোনো অভিযোগ গ্রাহ্য হয়নি বা কোনো এফআইআর হয়নি। তাই তাদের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে তারা শরণাপন্ন হয়েছে। তাদের যে অভিযোগ, তাদের যে উপরে অন্যায় বা অত্যাচার বা তাদের যে হত্যার প্রচেষ্টা, এবং তারা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেই বলছে রান অ্যান্ড হিট, মানে একেবারে জোর করে অ্যাটেম্প টু মার্ডার, এই অভিযোগে তারা এফআইআর করতে চাইছে। আদালত বলেছে তাদের এফআইআর নেওয়ার কথা, কিন্তু সবসময় কি উচ্চ আদালতের নির্দেশেই কিন্তু রাজ্য সরকারকেই পুলিশকে বা রাজ্য সরকারকে বা পুলিশকে কাজ করতে হবে? কেন পুলিশ নিরপেক্ষভাবে আইনের শাসনকে বলবৎ করবে না?
এটা পুলিশের কাজ ছিল, কিন্তু পুলিশ পারছে না। কারণ পারছে না মানে রাজ্য প্রশাসন পুলিশকে বোধহয় হাত পা হয়তো অনেকটা বেঁধে রেখেছে। রাজ্য পুলিশ যদি এমনটি করে তাতে কিন্তু যে সুশাসন সেটা কিন্তু ব্যাহত হয় বা গণতন্ত্র কিন্তু লঙ্ঘিত হয়। এটা রাজ্য প্রশাসনকে, রাজ্য সরকারকে মাথায় রাখতে হবে।